হাঁসের মাংস রান্না করলে কি একটা গন্ধ থেকে যায়? আর সেই ভয়ে কি বাসায় হাঁস রান্না করতে চান না? তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। এভাবে রান্না করলে হাঁসের কোনো বাজে গন্ধ তো থাকবেই না, বরং এর স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। স্বাগতম সবাইকে সাদাসিধে রান্নার আজকের আয়োজনে। রান্নার শুরুতেই আমরা একটি সিক্রেট মশলা তৈরি করে নেব। এক মুঠো চীনাবাদাম, আধা চামচ শাহি জিরা আর সামান্য জয়ত্রী অল্প পানি দিয়ে ব্লেন্ডারে একদম মিহি করে পেস্ট করে নেব। এই পেস্টটিই কিন্তু রান্নার স্বাদ বহুগুণ বাড়িয়ে দিবে। এখানে আমরা প্রায় দুই কেজি হাঁসের মাংস ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি এক পোয়া পরিমাণ পেঁয়াজ কুচি, সুগন্ধের জন্য দিচ্ছি দুইটা তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি, পাঁচ ছয়টা মাঝখান থেকে ফেলে নেওয়া এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ আর একটি বড় এলাচ। এবার দিয়ে দিচ্ছি চার চামচ আদা রসুন ও জিরে বাটা। আপনারা আলাদা আলাদা দিলে দেড় চামচ আদা, দেড় চামচ রসুন আর এক চামচ জিরা বাটা দিবেন। লবণ দিচ্ছি স্বাদ মতো, আমি এখানে পাঁচ চামচ ব্যবহার করেছি। এরপর দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়া, চার চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। আর সাথে দিচ্ছি দুই চামচ ধনে গুঁড়া। এখন রান্নার স্বাদ বাড়াতে দিচ্ছি তিনটি মাঝারি সাইজের পেঁয়াজের বেরেস্তা, আর সেই যে প্রথমে ব্লেন্ড করে রাখা বাদাম ও শাহি জিরার পেস্ট সেটা দিয়ে দিচ্ছি। সবশেষে দেব সামান্য সয়াবিন তেল, কারণ হাঁস থেকে এমনিতেই অনেক তেল বের হয়। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নেব। সময় থাকলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখুন, নয়তো সরাসরি রান্না করলেও চলবে। চুলায় বসিয়ে দিলাম, এক্সট্রা কোনো পানি দিচ্ছি না, শুধু ব্লেন্ডারের জার ধোয়া সামান্য পানিটুকু দিয়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে বলক তুলে নিয়ে তারপর মাঝারি আঁচে ঢাকনা দিয়ে কষাতে হবে। মনে রাখবেন, মাংস যত ভালো কষানো হবে স্বাদ তত বাড়বে, তাই পাঁচ সাত মিনিট পর পর নিচ থেকে নেড়ে দিন যেন লেগে না যায়। দেখুন মাংসের পানি শুকিয়ে তেল উপরে ভেসে উঠেছে। এখন সেদ্ধ হওয়ার জন্য এক গ্লাস গরম পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা যখন মাখা মাখা হয়ে আসবে এবং মাংস পুরোপুরি নরম হয়ে যাবে, তখন নামানোর আগে উপর থেকে সামান্য ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জিভে জল আনা সুস্বাদু Hasher Mangsho Bhuna. গরম ভাত বা চিতই পিঠার সাথে এটা জাস্ট জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন আর সাদাসিধে রান্নার সাথেই থাকুন। ধন্যবাদ।